আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সামনে দেখছেন চায়নার বিখ্যাত টমজোন কোম্পানির দুইটা স্মার্ট ব্রেকার। এটা হচ্ছে, এগুলো হচ্ছে মেন্টাস স্মার্ট ব্রেকার। এই যেটা দেখছেন এটা হচ্ছে আপনার নন ডিজিটাল আর এটা হচ্ছে ডিজিটাল, কিন্তু দুইটাই আপনি মোবাইল দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং দুইটাই ওয়াইফাই কানেকশন আছে, বা বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার এই ব্রেকার বা আপনার বাসাবাড়ির লোডকে আপনি সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। সাধারণত আমাদের বাসায় যে সকল ব্রেকারগুলো লাগানো থাকে এগুলাকে বলা হয় শর্ট সার্কিট ব্রেকার। যেমন বলতে হয় যখন কারেন্টের তারগুলো নেগেটিভ পজিটিভে যখন অ্যাড হয় তখন হচ্ছে সেই সময় পড়ে যায়, তার আগে যদি মানুষ শর্ট খায় তাহলে কিন্তু পড়ে না। আর এই ব্রেকারগুলা যদি আপনার বাসা বাড়িতে কোনো বাচ্চা বা আপনারা কেউ যদি ভুল ক্রমে কারেন্টে হাত দিয়ে বসেন তাহলে কিন্তু এই ব্রেকারগুলো বন্ধ হয়ে যাবে অটোমেটিক, মানে শর্ট খাওয়ার চান্সই জিরো থাকে। আরেকটা বিষয় হচ্ছে আপনার বাসায় যদি ইলেকট্রনিক যে সকল ডিভাইসগুলো আছে, অনেক সময় দেখা যায় বাসাবাড়ির ফ্রিজে অথবা টিভিতে এবং আপনার রাইস কুকারে এই টাইপের ইলেকট্রনিক ডিভাইসগুলো হালকা হালকা কারেন্ট থাকে, টেস্টার দিলে জ্বলে, কিন্তু শর্ট ঝিঝির ঝিঝির করে, বড় ধরনের শর্ট খায় না। এই শর্টগুলো এই এইগুলো কিন্তু একসময় বড় ধরনের দুর্ঘটনা হয়ে আপনার হচ্ছে দুর্ঘটনা হয়। দুর্ঘটনা হওয়ার পরে মানুষ শর্ট খেয়ে মারা যায়। এই এরকম বাংলাদেশে অহরহ হচ্ছে। আমি ছোট ছোট কয়েকটা এই ভিডিওতে ফুটেজ দিয়ে দেবো। এখন বিষয়টা হচ্ছে এই স্মার্ট ব্রেকারগুলো আমরা আজকে সম্পূর্ণটাই সেট আপ করা শেখাবো। আমাদের সামনে এরকম একটা বই পাবেন, এখানে এই বই যারা কিনেন আমাদের থেকে নিছেন তারা অবশ্যই জানেন এরকম একটা ম্যানুয়াল বই থাকে। আমি এখানে কয়েকটা মার্ক করে রাখছি এক যে এইগুলো হচ্ছে খুবই ভেরি ইম্পর্টেন্ট আর কি সেটিং। এই সেটিংগুলো যদি আপনি করেন তাহলে একশো পার্সেন্ট আপনি বাসায় নিরাপদ থাকতে পারবেন, এতটুকু আশা করা যায়। সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই অপশানগুলা, এই দুইটা। এখন আমরা প্রতিটা অপশান কিভাবে সেট আপ করি সেগুলো সম্পূর্ণ আপনাদের এই ভিডিওতে দেখাবো। চাইলে আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে পারেন। ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু শেখার জন্য আপনি যদি সুন্দরভাবে শিখতে চান এবং কি কি কারণে এই অপশানগুলো সিলেক্ট করবেন সেটা এই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা প্রথম অপশানে আসি। এখানে লেখা আছে, প্রথম যে অপশানটা আছে এখানে লেখা আছে স্ক্রিন ব্রাইট টাইম। এখন এটা বলতে চাচ্ছে যে এখানে যে স্ক্রিনের উপরে যে আলোটা আছে এই আলোটা কত সময় জ্বলবে, আপনার পাঁচ মিনিট জ্বলবে, দশ মিনিট জ্বলবে, নাকি সব সময় জ্বলবে এইটা। এখন আমরা সিটিংয়ে যাইতে গেলে প্রথমেই এই সেট বাটন যেটা আছে এই সেট বাটনটা আমরা এইভাবে প্রেস করে ধরে রাখবো। আমরা প্রেস করে ধরলাম, এখানে কিন্তু অফ আছে এবং সেকেন্ড মিলি সেকেন্ডের হিসাবে আছে। এখানে দুইশো সেকেন্ড পরে বন্ধ হবে এবং ওয়ান অপশান আছে। এখানে আমরা লাল চিহ্ন দিয়ে রাখছি, আমরা এটা সবসময় অন করে রাখবো, আমাদের এটা অফ করার প্রয়োজন নাই, কারণ প্রতিবার আমরা এটা চাপাচাপি করে দেখতে যাব না, আমরা অন করাই থাকবে সবসময়, আমাদের এই সেটিং এই ডিসপ্লেটা অন থাকবে। আমরা দ্বিতীয় অপশানে আসলাম। দ্বিতীয় অপশানে আমরা এখানে দেখব এখানে কি আছে। এখানে লেখা আছে ডিসপ্লে ইন্টারভেল ডিলে টাইম, এখানে বোঝাতে চাচ্ছে যে আমাদের যে ডিসপ্লে যেটা আছে, আমি আগে আপনাদেরকে একটু বুঝাই। আপনারা যে অবস্থায় ডিসপ্লেটা দেখতেছেন, এই ডিসপ্লেটা একদম সম্পূর্ণ কয়েকটা লেখা উঠে বসে আছে, আর কোনো কিছুই দেখাচ্ছে না। এখন এইটা আমরা যদি দ্বিতীয় অপশন নাম্বার অপশানে যদি যাই, এই দ্বিতীয় নাম্বার অপশানে যেয়ে যদি এইখানে আমরা এটা দুই সেকেন্ড করে দিই, যেমন আমরা দুই সেকেন্ড করে দিলাম, এখন দেখেন আমাদের এখানে কি দেখাই, সেট করে দিলাম, চাপ দিয়ে ধরে রাখলে সেট হয়ে যাবে। এবার এখানে দেখেন রিডিংস আসবে, এখানে আমাদের রিডিংস আসে কত এম্পিয়ার, কত কিলো লোড, আমার হার্টজ কত, সবকিছু আসতেছে। এটা স্টেপ বাই স্টেপ দুই সেকেন্ড পর পর এটা দেখাইতে থাকবে। আমরা এটা দুই সেকেন্ড সেট করে রাখবো, আপনি চাইলে এটা নাও করতে পারেন। এবার আমরা তৃতীয় নাম্বার অপশানে দেখব। তৃতীয় নাম্বার এখানে অপশানে কি লেখা আছে, এখানে লেখা আছে পাওয়ার অন ডিসপ্লে টাইম। আমার এইটা বোঝাতে চাচ্ছে যখন কারেন্ট আসবে, যখন কারেন্ট আসবে, কারেন্ট আসার পরপরই কি আপনার লাইনটা চালু হবে নাকি দশ সেকেন্ড পরে লাইনটা চালু হবে। এখন এখানে আমরা করবো কি, দশ সেকেন্ড এটা সেট করা আছে, এটা অফ করা থাকে, অনেক সময় তিরিশ সেকেন্ড এখানে দেওয়া থাকে, তিরিশ সেকেন্ড আমরা এখানে এখানে তিরিশ সেকেন্ড দেওয়া থাকে, আমরা এখানে দশ সেকেন্ড রাখছি, এর জন্য দশ সেকেন্ড আমরা এটা সেট করে দিব। তাহলে কারেন্ট আসার সাথে সাথে আপনার লাইন আসবে না, কারণ কারেন্ট আমাদের এখানে আসে চলে যায়, এরকম হলে আপনার ডিভাইসগুলোর ক্ষতির সম্মুখীন হয়। এই ক্ষেত্রে আমরা দশ সেকেন্ড পরে এটা সেট আপ করে রাখবো। এখন আমরা দেখব তৃতীয় নাম্বার অপশানে কি আছে। এখানে তৃতীয় নাম্বার অপশানে আছে ওভার ভোল্টেজ প্রোটেকশন ভ্যালু। এখানে বলতে চাচ্ছে যে আমার লাইন ভোল্টেজটা কত পর্যন্ত গেলে আমার ব্রেকারটা বন্ধ করে দেবে। সাধারণত আমাদের এই লাইনগুলাই তিনশো পর্যন্ত, অনেক সময় দুশো পঁচানব্বই পঁচাশি পর্যন্ত ভোল্ট উঠে থাকে। এই কারণে আমরা এখানে দুশো সত্তরে রাখতে পারি, চাইলে আমরা এখানে পঁচাশি করতে পারি। আমি এটা একটু বাড়াই দেই, যেহেতু আমাদের এখানে লাইন ভোল্টেজটা একটু বেশি আসে, অনেক সময় অনেক কমে যায়, আমি পঁচাশি রাখলাম ব্যাস। এবার এইখানে লেখা আছে কি তারপরের অপশানে, এবার আমরা এটা ওভার ভোল্টেজ দিলাম। এবার এইখানে দেওয়া আছে হচ্ছে ওভার ভোল্টেজ রিকভারি ভ্যালু। এখন আমরা তারপরের অপশানে চলে যাই। এখন এর পরের অপশানে আছে দুশো পঁয়ষট্টি ভোল্ট। এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে ওভার ভোল্টেজ রিকভারি ভ্যালু। এখানে বলতে চাচ্ছে যখন আপনার ভোল্টেজটা দুশো পঁচাশির উপরে উঠে যাবে তখন আবার কত ভ্যালুতে আসলে আবার লাইনটা চালু হবে। এখন এই এইখানে আমরা যেহেতু এইখানে সেট করছি আপনার দুশো পঁচাশি, এখন এইটা আমরা সরি আমাদের যদি এই সেট বাটনটা চলে যায় তখন আবার প্রথম থেকে আসতে হয়। আমরা এটা দুশো আশি করে দেব, কারণ দুশো আশি করে দিলে পাঁচ সেকেন্ড যখন দুশো আশিতে আবার ভোল্টেজ নিয়ন্ত্রণে চলে আসবে তখন আবার আমার লাইনটা ছাড়িয়ে দেবে।
আমরা দুশো আশিতে সেট করে দিলাম। আমরা তারপরের অপশানে চলে যাই। তারপরের অপশানে এখানে বলতে চাচ্ছে, এখানে কি লেখা আছে, over voltage recovery delay time. এখানে বলতে চাচ্ছে যে আমাদের ভোল্টেজটা যখন ওভার হয়ে যাবে, ওভার হয়ে ব্রেকারটা যখন বন্ধ হয়ে যাবে তখন আবার কত সেকেন্ড পরে আবার ভোল্টেজ যখন নিয়ন্ত্রণে, যেমন আমরা ওখানে আগে আশি সেট করছি, যখন নিয়ন্ত্রণে চলে আসবে, নিয়ন্ত্রণে আসার পরে কত সেকেন্ড পরে এটা অন হবে। আমরা এখানে তিরিশ সেকেন্ড আছে, আমরা এখানে পনেরো সেকেন্ড পরে ইয়ে করে দেবো, কারণ কারেন্ট যখন আপ ডাউন করে, ভোল্টেজ আপ ডাউন করে, এই কারণে আমরা সাথে সাথে দিব না, যাতে আমাদের ডিভাইসগুলো নষ্ট না হয়। সেট করে দিলাম। আমরা তারপরের অপশানে যাই। তারপরের অপশানে এখানে আছে over voltage protection action time. বলতে চাচ্ছে আমাদের যখন ভোল্টেজটা একশো, আমাদের তো এখানে সেট করা আছে দুশো পঁচাশি, দুশো পঁচাশির জায়গায় যখন দুশো ছিয়াশি উঠে যাবে তখন কত সেকেন্ড পরে এটা বন্ধ করে দেবে। অ্যাকশন টাইমগুলো সবসময় আমরা চেষ্টা করবো এক সেকেন্ডই বন্ধ করার, এক সেকেন্ড এক সেকেন্ড সেট যেভাবে করা আছে এইভাবে থাকবে, এটা আমরা চেঞ্জ করবো না। এর পরের অপশানে আছে আন্ডার ভোল্টেজ প্রোটেকশন ভ্যালু, আমাদের কত ভোল্ট পর্যন্ত এই ব্রেকারটা চলবে, কত ভোল্ট পর্যন্ত আসলে এখানে একশো সত্তর আছে, এখানে আমরা একশো চল্লিশ করে দেবো, কারণ এটাতে একশো চল্লিশের নিচে আর নামানো যায় না। আমাদের এদিকে একশো তিরিশ পর্যন্ত ভোল্ট চলে আসে অনেক সময়, আমরা একশো চল্লিশই সেট করে রাখবো। এই যে একশো চল্লিশ, এই যে একশো চল্লিশ আমি লাল চিহ্ন দিয়ে দিয়ে রাখছি, এটা সেট করে রাখবো। এরপরের অপশানে যাব আন্ডার ভোল্টেজ রিকভারি টাইম, আবার ভোল্টেজ কতটে উপরে উঠলে আমাদের এই লাইনটা আবার চালু হবে। এইখানে আমরা একশো পঁয়তাল্লিশ দিয়ে দেবো, যেহেতু আমাদের আন্ডার ভোল্টেজ দিয়েছি একশো চল্লিশ, এখন এটা আমরা আমরা আবার একশো পঁয়তাল্লিশ আমার ভোল্টেজ উঠে গেলে আবার লাইনটা চালু হয়ে যাবে। এটা চলে গেল। এর পরের অপশানে আমরা এখানে আসলাম, এখানে কি লেখা দেখি। এর পরের অপশানে এখানে আছে হুম এই যে এখানে লেখা আছে under voltage recovery delay time, এইটার মতোই সেম। এটা আমাদের যখন ইয়ে চলে আসবে, আবার ভোল্টেজ যখন আবার একশো পঁয়তাল্লিশে উঠে যাবে তখন কত সেকেন্ড পরে অন হবে, এটা পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড পরে অন হবে। আমরা পনেরো সেকেন্ডেই সেট করে দিব। এর পরের অপশানে চলে আসি। এর পরের অপশানে এটা হচ্ছে under voltage protection action time. এখন যখন আন্ডার ভোল্টেজে কতই চলে আসলে, আমার একশো যদি উনচল্লিশে চলে আসে তাহলে আমাদের বন্ধ হয়ে যাবে এক সেকেন্ডের সাথে সাথে, আমাদের এটা এক সেকেন্ডেই দিয়ে দেবো। তারপরের অপশানে আমরা চলে যাই। এখানে এখানে লেখা আছে ওভার কারেন্ট প্রোটেকশন ভ্যালু, এখানে আমরা চল্লিশে রাখবো, কারণ চল্লিশ এম্পিয়ার এটা বোঝাতে চাচ্ছে যে কত এম্পিয়ার পর্যন্ত চলে গেলে, কত ওভারলোড হলে, কত এম্পিয়ার কারেন্ট গেলে এটা বন্ধ করে দেবে। যেহেতু চল্লিশ আছে চল্লিশই থাক, এর বেশি আমাদের লাগে না। আমরা এরপরের অপশানে যাই।
এরপরের অপশানে আছে over current recovery delay time, ওই একই আপনার এখানে পনেরো করে দেবো, কারণ ওভার কারেন্ট যখন একশো চল্লিশ এম্পিয়ারের থেকে একচল্লিশ এম্পিয়ারে চলে যাবে, যখন আবার কত সেকেন্ড পরে অন হবে, যে যদি চল্লিশের নিচে নেমে যায় পনেরো সেকেন্ড পরে অন হবে, আমরা এটা সেট করে দিলাম। আমরা তারপরের অপশানে চলে যাব। এখানে তারপরের অপশানে কি আছে, over current protection action time. এটা হচ্ছে ওই যে চল্লিশে হয়ে গেলে, চল্লিশ এম্পিয়ারের উপরে উঠে গেলে কত সেকেন্ড পরে বন্ধ হয়ে যাবে। এখানে তিন সেকেন্ড দেওয়া আছে, আমরা এটা এক সেকেন্ড করে দেবো, তিন সেকেন্ড দরকার নেই, এক সেকেন্ডই থাকবে। আমরা এরপরের অপশানে চলে গেলাম। এখানে হচ্ছে সিসি, এখানে লেখা আছে continuous over current fall time. এখানে আমরা এখানে অফ করে রাখছি। এখানে এটা বোঝাতে চাচ্ছে যখন কন্টিনিউয়াস কারেন্ট আপনার হচ্ছে আপ ডাউন করবে, এম্পিয়ারটা আপ ডাউন আপ ডাউন করবে, বারবার দুই তিনবার আপ ডাউন করবে, তখন এটা বারবার বন্ধ হবে অন হবে। এই কারণে আমরা এটা অফ করে রাখলাম যাতে বারবার অন অফ না হয়, যদি যাওয়া আসা যাওয়া আসা করে, এটা অফ করে রাখবো। তারপরের অপশানে যাই, এইটা হচ্ছে মেন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটা কিন্তু আপনার যে এই যে এরপরে এইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ লিকেজ কারেন্ট প্রোটেকশন। এই যে লিকেজ, এই যে লিকেজ প্রোটেকশন ভ্যালু, এটা কিন্তু লিকেজ কারেন্ট প্রোটেকশন। এইটা হচ্ছে দেখা যাচ্ছে এখানে কত মিলিতে সেট করে রাখলে আপনার মানুষ শর্ট খাওয়ার পরপরই পড়ে যাবে। এখানে তিরিশ মিলি সেট করা আছে। এখানে বাসা বাড়িতে বাচ্চা থাকলে আপনারা অবশ্যই বিশ মিলিতে সেট করে রাখবেন। বাসায় প্রেগনেন্সি মহিলা থাকলে বা মেয়ে মানুষ থাকলে প্রেগনেন্সি অবশ্যই বিশে সেট করে রাখবেন, তাহলে দেখা যাচ্ছে কোনো রকম হাত লাগার সাথে সাথে পড়ে যাবে। আর তিরিশ মিলি সেট করা থাকলে এটা হালকা একটু ধাক্কা দিবে, এই জন্য আমরা এটা বিশ মিলিতে সেট করে রাখবো। আমরা তারপরের অপশানে চলে যাই। পরের অপশানে আমরা চলে আসলাম। এখানে লেখা আছে লিকেজ রিকভারি ডিলে টাইম। যখন যদি ব্রেকারটা পড়ে যায়, বন্ধ হয়ে যায়, তখন আবার লিকেজ কারেন্টটা আপনার ছাড়াই গেলে কত সেকেন্ড পরে অন হবে, এটা আমাদের এখান থেকে চলে গেছে। ওটা আমরা এখানে তিরিশ সেকেন্ডের জায়গায় আমরা পনেরো সেকেন্ড করে দেব। তিরিশ সেকেন্ডের জায়গায় আমরা পনেরো সেকেন্ড করে দেব। যদি কারেন্টে কেউ শর্ট খায় বা ব্রেকারটা পড়ে যায়, তখন আবার পনেরো সেকেন্ড পরে এটা আবার অন হবে, সেট। আমরা তারপরের অপশানে এখানে আসলাম। আমরা তারপরের অপশানে এখানে লেখা আছে কন্টিনিউয়াস লিকেজ ফল টাইম, বারবার যখন কারেন্ট আপ ডাউন করে আপনার চলে যায় আসে এবং লিকেজ কারেন্ট দেখায়, সেই কারণে এটা কি বারবার অন অফ হবে নাকি একবারে ফিক্স থাকবে, আপনার হচ্ছে এক সেকেন্ড পরে দু সেকেন্ড পরে আপ ডাউন করবে নাকি বন্ধ থাকবে, আমরা এটা বন্ধ করে রাখবো। আর এর পরের অপশানগুলো যেগুলো আছে এইখান থেকে এই পর্যন্ত, এখানে কোনো কিছুতে হাত দেওয়ার দরকার নেই, যেভাবে আছে এইভাবে থাকবে। এখন আমরা দেখব যে আমরা মোবাইল দিয়ে এটা কিভাবে অ্যাড করতে পারি। এখন মোবাইল দিয়ে অ্যাড করার জন্য আপনাদের লাগবে এরকম একটা আমি দেখাই, এরকম একটা এই যে স্মার্ট লাইফ, আমরা মোবাইলের রেকর্ডারটা অন করে নেই, আমরা স্ক্রিনে দিয়ে দেব। এখন আমরা শিখব কিভাবে মোবাইল দিয়ে এটা কানেক্ট করতে হয়, এই ডিভাইসটা কিভাবে কন্ট্রোল করতে হয়। এখন আমরা প্রথমে মোবাইলের প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে এসে এখানে লিখব স্মার্ট স্মার্ট লাইফ। এই যে আমাদের উপরেই চলে আসে স্মার্ট লাইফ, যেহেতু আমার ফোনে আছে এই কারণে এটা ওপেন দেখাচ্ছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি সরাসরি ওপেন করলাম। ওপেন করার পরে অবশ্যই আপনার ফোনের ব্লুটুথ এবং লোকেশান অন থাকা লাগবে। আমার ব্লুটুথ অন আছে, লোকেশানটা অন করলাম। এবার এখানে দেখেন অ্যাপসের ডাইন পাশে এখানে কর্নারে একটা প্লাস চিহ্ন আছে, আমরা এখানে ক্লিক করব। করার পরে অ্যাড ডিভাইসে ক্লিক করব। আর অ্যাড ডিভাইসে ক্লিক করার পরপরই যেমন আমার এখানে সার্চিং চলে আসছে। আর এখন আমরা এই যে ডিভাইসের ডাইন সাইডের এই কর্নারের এই বাটনটা তিন সেকেন্ড চেপে ধরে রাখবো, প্রেস করে রাখবো। এবার একটা একটা ওয়াইফাইয়ের এখানে সিগন্যাল এটা লাভ দিচ্ছে। এটা যখন লাভ দিবে তখন আমাদের মোবাইলে একটা সিগন্যাল চলে আসবে। এই ডিভাইসটা এখানে পাবে, খুব দ্রুতই চলে আসবে, দেখাচ্ছি। আমাদের ফোনের কিন্তু ওয়াইফাই কানেক্ট থাকা লাগবে। কানেক্ট ওয়াইফাইটা অন করে নেই। ওয়াইফাইটা অন থাকলে সব থেকে ভালো হয়, যাদের বাসায় ওয়াইফাই আছে তাদের জন্য এটা প্রযোজ্য। এই যে ওয়াইফাইটা আগে ফোনে অ্যাড করে নেবেন। এই যে আমার এখানে চলে আসছে কিন্তু, এই যে দেখেন ব্রেকার। আমি এখন এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে। আপনারা পাসওয়ার্ড দেওয়া থাকলে পাসওয়ার্ড দিয়ে, না দেওয়া থাকলে দিয়ে দিবেন। আমাদের পাসওয়ার্ড অ্যাড করা আছে। এখন যখন পাসওয়ার্ড দিয়ে দিলাম তখন আমার এখানে লোডিং নিচ্ছে, ব্রেকারটা লোডিং নিচ্ছে। অবশ্যই আপনারা দেখতে থাকেন, একটু ধৈর্য ধরেন। এই যে আমাদের ডিসপ্লেতে চলে আসলো ডান। আমরা এখানে ডান বাটন ক্লিক করব। করার পরপরই আমাদের এখানে চলে আসতেছে, একটু লোডিং নিচ্ছে। আমরা কিন্তু অলরেডি এই দেখেন ওই ওয়াইফাইটা বিলিং করা বন্ধ হয়ে গেছে, ওটাতে কিন্তু কানেক্ট নিয়ে নিয়েছে। এখন এখানে আমার স্ক্রিনে দেখাচ্ছে ডিভাইস অফ বড় করে, কারণ আমার ব্রেকারটা অন আছে। এখন এইখান থেকে যদি আমি অন করি, এই যে এখানে দেখেন অন দেখাবে। এই যে ডিভাইস আমি হাত দিয়ে অন করলাম, আমি এটা দিয়েও অন করতে পারতাম। এখন এখানে আমার ডিভাইসে দেখাচ্ছে কত, দুশো চুয়াল্লিশ ভোল্ট। এখানেও কিন্তু দুশো চুয়াল্লিশ ভোল্ট দেখাচ্ছে। এবং আমি যদি আমি যদি এখান থেকে অফ করি ডিভাইসটা, এখান থেকে দেখেন অফ হয়ে যাচ্ছে, এটা কিন্তু অফ হয়ে গেছে। এখানে অফ হলে এই দেখেন এখানে ছোট একটা চিহ্ন, এটা মাথা উঁচু করে দাঁড়াবে। আর যদি এখানটা আবার অন করে দেয়, যেমন আমি অন করে দিলাম, আবার অন করতেছি স্ক্রিন থেকে, এই দেখেন অন করলে কিন্তু এইখানে আবার এই দুই মাথাটা লেগে গেছে। এই যে দেখেন বাটন দিয়েও আপনাদের দেখাই, এই যে অফ, এই হচ্ছে অন। এবার এইখান থেকে এখানে মোবাইলের সব সেটিং আছে, এখান থেকে আমরা যে বাটন চেপে চেপে যে সেটিংগুলো করলাম সেম সিস্টেমের আমরা এটা সেট আপ করতে পারবো। এখন এই উপরে ওই ফোনের উপরে দেখা লেখা আছে সেলফ টেস্ট, এটা হচ্ছে leakage protect leakage current test করা যায়। এখন আমরা এটা একটা টেস্ট দেই, এই যে আমরা টেস্ট দিলাম, এটা কিন্তু লিকেজ কারেন্ট প্রোটেকশন টেস্ট, আপনার কিন্তু লাইন বন্ধ করে দিয়েছে। আমরা যদি এই রেকর্ডের মধ্যে যাই তাহলে এখানে দেখাবে এই যে পনেরো পনেরোটাই একান্ন মিনিটে লিকেজ কারেন্ট, মানে একবার লিকেজ কারেন্ট দেখাচ্ছে। এখানে যদি আমরা আরেকবার টেস্ট করি, এখানে এখনো হবে না। এখন হচ্ছে আমাদের লিকেজ কারেন্টের কাটে এই যে এখানে দেখাচ্ছে লিকেজ কারেন্ট, মানে বুঝতে চাচ্ছে যে একবার কেউ না কেউ শর্ট খাইছে। এখন আমরা এটা আবার অন করে দেব, ডিভাইসটা অন করে দিয়ে আমরা আবার সেটিংয়ে যাব, আরেকবার টেস্ট করব। দেখেন তাহলে আমরা দুইবার টেস্ট করলাম। এবার আমরা অ্যালার্ম রেকর্ডে আসবো, এখানে কিন্তু যে দেখেন দুইবার শর্ট খাইছে এটা দেখাচ্ছে। এটা এটাতে মেমোরি আছে, আপনি টোটাল এক দুই বছরের আপনার সম্পূর্ণ রেকর্ডেতে সেভ হয়ে থাকবে, কতটা কারেন্ট বিল উঠছে, কে কতবার শর্ট খাইছে, কি কারণে সমস্যা হয়েছে, কি কি ডিভাইসের সমস্যা হয়েছে, সম্পূর্ণটাই এই অ্যাপস দিয়ে আপনি দেখতে পারবেন এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার এই ডিভাইসটা আপনি অন অফ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, অনেক লম্বা হয়ে গেল। ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখছেন, আর আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।